আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ 21শে সেপ্টেম্বর 2024। আজকের প্রকাশিত বিভিন্ন পত্রপত্রিকা এবং দৈনিক থেকে সংগ্রহকৃত কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আজকের ডেইলি শিক্ষার আয়োজন। লাস্ট সুপার চিত্রকর্মটি কার আঁকা? উত্তর হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি। নিচের কোনটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক নয়? উত্তর হচ্ছে পূবালী ব্যাংক। দেশে কয়টি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক রয়েছে? উত্তর হচ্ছে 6টি। জোহানেসবার্গ কোন দেশের শহর? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। ফ্যান্টাসি উপন্যাস এ গেম অফ থ্রোনস এর রচয়িতাকে? উত্তর হচ্ছে জর্জ আর আর মার্টিন। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ সংস্থা সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার কয়টি কমিশন গঠন করেছে? উত্তর হচ্ছে 6টি কমিশন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধানকে? উত্তর হচ্ছে আলী রিয়াজ। ঐতিহাসিক স্থাপনা আহসান মঞ্জিলকে নির্মাণ করেন? উত্তর হচ্ছে নওয়াব আব্দুল গনি। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? উত্তর হচ্ছে লেবানন। ওটিপি এর পূর্ণরূপ কি? One time password. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন মেরামতের খরচের পরিমাণ কত? উত্তর হচ্ছে 22,50,000 টাকা। অন্তর্বর্তী সরকারের 6 সংস্কার কমিশন কবে নাগাদ তাদের প্রতিবেদন জমা দিবে? উত্তর হচ্ছে 31শে ডিসেম্বরের মধ্যে। সম্প্রতি ভারতের চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেপ্তার হওয়া লেডি ডনের নাম কি? উত্তর হচ্ছে কাজল খত্র। বুকার পুরস্কার 2024 এর সংক্ষিপ্ত তালিকায় কতজন নারী রয়েছে? উত্তর হচ্ছে 6 জনের মধ্যে 5 জনই নারী, যা 55 বছরের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক নারী।